বাংলাদেশ থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেন ভাই আমার ভিসাতে লেখা লোড অ্যান্ড রুট আবার অনেকেই বলেন যে ভিসাতে লেখা অফিস অ্যান্ড ফেসিলিটি ক্লিনার তো আমি সৌদি আরবে গিয়ে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবো কিনা তো এই দেখেন আমার হাতে একটা সৌদি আরবের একটা ড্রাইভিং লাইসেন্স আমি আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু আপনাদের এটা নিয়েই প্রশ্ন যে আপনি সৌদি আরবে আসার পরে এই সমস্ত ভিসাতে আসার পরে আপনি ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন কিনা তো দেখুন সৌদি আরবে আপনি যদি ঘরে বসে থাকেন আপনার ড্রাইভিং লাইসেন্স বানাইতে পারবেন যে কোনো পেশাতে যদি আপনি আসেন তো এখন কথা হচ্ছে এই যে আপনাকে লোড অ্যান্ড রোডের বিসা দিয়ে নিয়ে আসতেছে আনার পরে আপনাকে বলতেছে ফুড ডেলিভারির কাজ দিলে তো এটাও সম্ভব উনি আপনাকে ফুড ডেলিভারির কাজও দিতে পারে তো কারণ হচ্ছে ফুড ডেলিভারির কাজ আপনাকে লোড অ্যান্ড রোড ভিসা দিলেও ফুড ডেলিভারির কাজ আপনাকে দিয়ে করাইতে পারবে এবং কি লাইসেন্সও বানাইতে পারবে শুধুমাত্র ছোট গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন সৌদি আরবে আপনি যে কোনো পেশার ভিসা দিয়ে আপনাকে যদি দেশ থেকে এই দেশের কোম্পানি বলে নিয়ে আসে যে আপনাকে এই দেশে বাসের ড্রাইভিং লাইসেন্স বানাই দেবে তাহলে অবশ্যই আপনার ভিসাতে বাস ড্রাইভার লেখা থাকতে হবে আর যদি টেইলারের দিয়ে আপনাকে নিয়ে আসে তাহলে অবশ্যই ওই ভিসাতে টেলার লেখা থাকতে হবে যদি আপনি লোড অ্যান্ড লোড এবং কি অফিস এন্ড ফেসিলিটি ক্লিনার লেখা ভিসাতে আসেন আসার পর আপনি ছোট গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন বড় গাড়ির লাইসেন্স আপনি সৌদি আরবে বানাইতে পারবেন না যদি নাকি আপনি যতক্ষণ না পেশা চেঞ্জ করছেন তো আসার পরে যদি আপনি আপনার নিজের টাকা দিয়ে অথবা কোম্পানি আপনাকে ওই ভিসা পরিবর্তন করে দেয় পেশাটা পরিবর্তন করে দেয় তাহলে আপনি ওই বড় গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন আবার অনেকেই নিজে ই কামাতে আসতেছেন মানে এখানে কফিলকে ফয়দা দিবেন তারপরে নিজে ড্রাইভিং লাইসেন্স বানাই হয়তো গাড়ি চালাবেন বা যেটা খুশি সেটা করবেন তো তারাও আপনার এই ছোট গাড়ি লাইসেন্স বানাইতে পারবেন আপনি চাইলে বড় গাড়ি লাইসেন্স বানাইতে পারবেন না বড় গাড়ি লাইসেন্স বানাইতে হলে এখানে যে কোম্পানি আছে আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানির কিছু ডকুমেন্টস লাগে কাগজপত্র লাগে তাদের তাদের অনুমতিপত্র লাগবে তারা যদি আপনাকে অনুমতি দেন এবং কি আপনার ভিসার যে পেশাটা আছে সেটা যদি তারা পরিবর্তন করে দেয় আপনি সৌদি আরবে যে কোনো গাড়ির লাইসেন্স বানিয়ে তো যারা দেশ থেকে আসতেছেন লোড এবং কি ফেসিলিটি এই দুইটা লেখা এখন বর্তমানে থাকে তো এই দুইটা লেখা থাকার কারণ হচ্ছে আমরা যারা এখন বাংলাদেশ থেকে আসতেছি এরা হইলো আনস্কেল কর্মী তো যারা স্কেল তাদের স্কেল আছে সার্টিফিকেট আছে তাদের ভিসা কিন্তু ভিন্ন রকম তাদের যেই কথা বলবে কাজের কথা বলবে সেই কাজে লেখা থাকবে তো সুতরাং আপনার যারা আসতেছেন এই সমস্ত ভিসাতে ছোট গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন বড় গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন না তো আরেকটা কথা বলে গেছি এই কথাটা বলিনি কনস্ট্রাকশন কর্মী যারা যারা কনস্ট্রাকশন লেবার এই কাজে আসতেছেন প্লাম্বারের কাজ হোক শাটারিং এর কাজ হোক যে কোনো কাজ কনস্ট্রাকশনের তো তারও কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন ছোট গাড়ির লাইসেন্স বানাতে পারবেন তো সবাইকে স্বাগত আবারও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং পেসটি ফলো করে যাবেন আল্লাহ হাফিজ